আমার একজন ভাই ছিলেন যিনি ইউএস বাংলাতে জব করতেন তার নাম হচ্ছে জাহিদ আলম তো আমি কল দিয়ে বললাম যে ভাইয়া আমি তো প্রোগ্রাম আছে আমার আমি জাস্ট ঢাকায় যাব আবার ব্যাক করব এবং আমার প্রোগ্রামটা ধরতে হবে রাজশাহীতে আমার প্রোগ্রাম আছে তো বললো যে ঠিক আছে স্যার আপনি বলেন কি করতে পারেন বললাম আপনি ফ্লাইটে টিকিট কাটেন সকালে একটা বিকালবেলা একটা টিকিট কেটে দিলেন নিজে টাকা দিয়ে কাটলেন পরে টাকা ব্যাক দিব কথা বললাম কয়েক মিনিট ভাই টাকা ব্যাক দিব কেমন আছেন কি অবস্থা তাকড়া যুবক মানুষ যুবক তো ঠিক আছে আপনার টিকিট কেটে দিয়েছি টাকাটা না দিলেও হবে সমস্যা নাই রাখেন না আমি তো আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য রায় ভাই টাকা দিব নাম্বার দিন আপনি আমাকে বললো আমার এই নাম্বারই বিকাশ আছে আপনি টাকাটা পাঠায় দেন কি সুন্দর ভাষা কি সুন্দর কথা এয়ারপোর্টে গেলে ভিআইপি জায়গাতে বসাবে আমাকে একদম প্লেন পর্যন্ত উঠায় দিয়ে আসে যতবার চাই সালাম গেলেই টিকিট কনফার্ম বোর্ডিং পাস কনফার্ম সব ওকে ঢুকেছি নরমালি ফেসবুকে জাস্ট ঢুকেছি দেখছি জাহিদ ভাইয়ের ছবি দেওয়া আর উপরে লেখা আছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ছবিটা দেখি আমার কলিজায় কাঘাত লাগে কোয়াককি লাগে কথা তিন চার দিন পাঁচ দশ দিন হবে এই মানুষটা কেমনে দুনিয়ার থেকে বিদায় নিল কেমনে সম্ভব পরে পোস্ট করলাম দেখলাম তানুরের যে রাস্তা আছে বাইক নিয়ে আসছিল এটা ট্রলি এসে বা কোনো একটা গাড়ি এসে মেরে দিয়েছে বাইক থেকে পড়ে একটা চোটে একটা আঘাতে জায়গায় শেষ হয়ে গেছে এটাই দুনিয়া একটা মুহূর্তের কোনো গ্যারান্টি নাই আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার জাহিদ ভাইকে জান্নাতুল ফেরদাউস রুচ মাকাম نصیব করে দিক পড়ে সবাই আমিন আমিন অতএব মাথায় রাখবেন লাশ যখন দুনিয়ায় পড়ে থাকবে আপনার নামে মসজিদের মাইকে एलान হয়ে যাবে যখন লাশ আপনার কবরে রাখা হবে এটা প্রশ্ন করব সবাইকে উত্তর নাইনটি ফাইভ পার্সেন্ট পিপল রং দিবেন ভুল দিবেন তাই একটু ভেবে না একটু ভেবে উত্তর দেন বলেন তো কবরের প্রশ্ন হবে মোট কয়টা না তিনটা না চারটা মার্শাল্লাপ্রিসিয়েটেড অ্যামেজিংলি অ্যাপ্রিশিয়েটেড খুব ভালো বলেছ মোট প্রশ্ন হবে চারটা আমি বলবো আমি আমি তোকে বাধাতে আসি নাই অশম্ভল করতে আসিনি বলেন সবাই নগর ভরা কবরের মোট প্রশ্ন হবে কয়টা এক আমি প্রশ্ন করব আপনারা আমাকে উত্তর দিবেন প্রথম প্রশ্ন মার রাব্বুক তোমার রব কে আরেকবার আওয়াজ দিয়ে বলেন সবাই আমাদের রব একজন তিনি কে আল্লাহ আল্লাহই রব এই রাবি আমার সব দমে দমে দোনো মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই আমাতে ডুবে আছি সবাই আখপাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব বলেন সবাই রবকে বলেন সবাই রবকে প্রথম প্রশ্ন শেষ দ্বিতীয় প্রশ্ন আমার নবী আচ্ছা হাল হাদার Do you know this person who is he? তুমি কি মানুষটাকে চেনো এই মানুষ তোমার কে হয় সবাই উত্তর দিতে পারবে না না সবাই সবাই পারবে না অসম্ভব সবাই পারবে না আচ্ছা একটু এটা হটাই এবার এটা আমার মুখে কি আপনারা সবাই বলবেন যারা দেখছেন দেখছেন না বলেন এটা আমার মুখে কি জাস্ট দেখানোর জন্য মাইকটা হটাইছি আচ্ছা আমাকে মন থেকেই বলবেন আপনার আপনার আমাকে ভুয়া বলার কোনো প্রয়োজন নাই মন থেকে যা আসবে তাই দাড়ি থেকে আমাকে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা দাড়ি ছিল কি ছিল না আমার নবীর মতো এত সুন্দর মানুষ সেকেন্ড কেউ পৃথিবীতে আর কেউ কি হতে পারে যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দো জাহানের বাদশাহ তুমি প্যারা ন বিসল্লে আলা দোজাহানের বাদশা তুমি প্যারা ন বিসল্লে আলা জাঁদের যে সুন্দর তুমি নভি আমার কামলি হিওয়ালা সুমলা পড়বে না তোমার সবাই আমার নবী যদি দাড়ি রেখে সুন্দর হতে পারে আমরাও কি সুন্দর হতে চাই না আমি জানি তোমার দাড়ি নাই তুমি লজ্জা পাচ্ছো লজ্জা নাই বলো আমার সবাই সুন্দর হতে চাই না আমরা সবাই বীর চাইনা চাইনা চাই না করেন যে আজ থেকে আমরা সবাই মিলে চাপ দাডি রেখে দেবো বলেন সবাই ইনশাআল্লাহ